Andul station. আর এটা হচ্ছে পুরীর সাপ্তাহিক summer special train Shalimar. Train ছেড়ে দিলাম এই আন্দুল স্টেশনেই, কারণ উপায় নেই, হাওড়াতে পৌঁছাতে হবে যে কোনো কারণেই। অনেক প্যাসেঞ্জার ইতিমধ্যে কিন্তু নেমে গেছে যার যার গন্তব্যে যাওয়ার জন্য। 02840 Shalimar special superfast train প্রতি সপ্তাহে সোমবার চলে, যার টাইম রয়েছে পুরী থেকে শালিমার পৌঁছানোর রাত 11টা 20 মিনিট। কিন্তু আজকের এই ট্রেন জার্নিটা আপনাদেরকে আমি শেয়ার করছি আমার ফোনের 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে। আজকে কিন্তু খুব সুন্দর একটি ট্রেন জার্নি আমরা শুরু করতে চলেছি পুরী থেকে শালিমার পৌঁছানোর জন্য। আমাদের কিন্তু স্লিপার কোচ টিকিট রয়েছে, যার মূল্য পড়েছে জিএসটি সহ 325 টাকা। আমাদের কোচ নাম্বার আপনাদের সাথে শেয়ার করে দেবো, কিন্তু তার আগে বলে রাখি কটি কোচ রয়েছে। এই ট্রেনটিতে রয়েছে মোট 20টি কোচ, তার মধ্যে দুটি রয়েছে SLR প্রথম দিকে এবং লাস্টের দিকে রয়েছে, লাস্টের দিকে দুটো জেনারেল এবং রয়েছে 5টি AC coach A1, A2, B1, B2, B3 এবং স্লিপার কোচ রয়েছে মোট 11টি প্রথম থেকে শেষ পর্যন্ত। আমাদের কোচ নাম্বার S2 sleeper. এবং এখন আমরা ট্রেনের ভেতরে প্রবেশ করব। দেখে নেওয়া যাক আমাদের সিট নম্বর কত রয়েছে। চলুন প্রবেশ করা যাক। এবং এই ট্রেনটি মাঝখানে 9টি স্টেশন স্টপেজ দেবে। আমরা কিন্তু 497 কিলোমিটার পথ অতিক্রম করে সকাল 8টা 53 মিনিটে আমরা পৌঁছে যাব শালিমার স্টেশন। এই হচ্ছে আমাদের সিট নাম্বার 5, 6, 7, আপার লোয়ার এবং মাঝখানে আমাদের সিট রয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক ট্রেনের যে বাথরুম এবং বেসিন কতটা সুন্দর। বেসিনটা তো ভালো লাগলো দেখে, কিন্তু বাথরুমটা মোটামুটি আমার চোখে ভালো লাগলো, পরিষ্কার আছে, কিন্তু কিছু কিছু জায়গায় অপরিষ্কারও রয়েছে। যেরকম এই বেসিনটা রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। পুরী শালিমার বিশেষ ভাড়া সুপারফাস্ট এই সাপ্তাহিক ট্রেনটি প্রতি সোমবার পুরী থেকে রওনা দেয় রাত 11টা 20 মিনিটে। ট্রেন নাম্বার 02840। আর একবার রিপিট করে দিলাম আপনাদের সাথে, ট্রেনটি কিন্তু একদম নির্ধারিত সময় ঘড়ির কাঁটায় কাঁটায় রাত 11টা 20 মিনিটে puri station থেকে রওনা দিল শালিমার স্টেশন পৌঁছানোর জন্য। মাঝখানে মাত্র 9টি স্টেশন। আপনারা যারা পুরী ঘুরতে আসছেন, জগন্নাথ দেবকে দর্শন করতে আসছেন, বাড়ি ফেরবার জন্য এই ট্রেনটি কিন্তু আপনারা ধরে নিতে পারেন সোমবার যদি আপনাদের বাড়ি ফিরতে হয়। তো সকলকে জানাই শুভরাত্রি, দেখা হচ্ছে আবার সকালবেলায়।
मुझे नहीं चाहिए, फिर बैठो।
এই সাপ্তাহিক ট্রেনটি কিন্তু সত্যি অনেক লেট করছে আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। দেখা যাক কখন গিয়ে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই। এখন ঘড়ির সময় সকাল 7টা 50 মিনিট। আমাদের পৌঁছানোর কথা ছিল সকাল 8টা 50 মিনিটে শালিমার স্টেশন, কিন্তু আমরা এখনও পর্যন্ত শালিমার পৌঁছাতে পারিনি। তাহলে বুঝতেই পারছেন এই সাপ্তাহিক ট্রেনটি কতটা অসম্ভব বেদনাদায়ক হয়ে উঠেছে আজকে যাত্রাপথে আমাদের।
প্ল্যাটফর্মে আসছে।
মেমো আগে বেরিয়ে যাচ্ছে তো, মেমো আগে বেরিয়ে যাচ্ছে, এবার আমরা আগে বেরোচ্ছি। এতক্ষণ মেমো বেরোচ্ছিল।
ওটা দাঁড়াবে, আগে অটো স্লো হয়ে গেল।
কখনো কখনো সামনে লাগছে, বুঝলে না? ওইটা চলছে, ওইটা চলছে।
এতক্ষণ পর সিগন্যাল পেয়েছে আমাদের ট্রেনটি, আবারও ছুটে চলল। শালিমার কখন পৌঁছাবো তার কোনো গ্যারান্টি নেই, কারণ সাঁতরাগাছি এখনও আমরা পৌঁছাতে পারিনি। প্রায় পাক্কা 20 মিনিট আমরা এই নির্জন স্থানে দাঁড়িয়ে রয়েছি। কিছুক্ষণ আগে মেমো স্পেশাল এবং ভদ্রক টু হাওড়া দুটোকে পাশ করে দিয়েছে। আর এটা হচ্ছে 12508 শিলচর থেকে আসছে। যাই হোক, এই ট্রেনটি CBESCL train. এখন দেখা যাক কতটা গতিতে ছুটে। ভালো করে নাও সিটটা, নিলে ফোনটা ধরে রেখো ভালো করে। ওই জানলাটা কেন? ওই জানলা আমি চেপে ধরে রেখেছি। এখন আমরা পৌঁছালাম বাগনান। ঘড়ির সময় বলছে 10টা 10 মিনিট।
ফোনটা বার করো না তখন একবার।
কবে দিয়েছি পরে, এটার পরে কি
আমি তোমায় দেখতে বললাম, তুমি ক্যামেরা অন করছো কেন?
নলপুর, পাক্কা 2 ঘন্টা লেট আমরা।
हाँ, लगा दे, लगा के वही आई और टाइट करेंगे तो वापस लगवाना पड़ेगा। हाँ बना ले, मॉनिटर भी लेके जाना पड़ेगा। हाँ, हार्ड डिस्क से टाइट कर दे उसी में। हाँ, और वो कीबोर्ड दिया पहले उसका। और सुना, और हाँ सुना, एक बार वो उसको फोन कर ले, जो नंबर भेजा हूँ ना, बोल दो कि सर मैं आ रहा था कैमरा लगाने के लिए, आपको एक बार कॉल कर ले। देख बात करके मुझे बता क्या करना है। ड्रिल मशीन, मॉनिटर, 4 का DVR, hard disk tight हो गया, 4 कैमरा हो गया, 2 4 हो गया, 4 का सप्लाई हो गया, BS निकाल तू, मैं बता रहा हूँ तो भूल जाएगा तू।
और चार कैमरा निकालो, दो डोम दो बुलेट निकालो।
2.5 ঘন্টা লেট,
কোথায় দেখলাম?
2.5 ঘন্টা।
পাক্কা 2.5 ঘন্টা লেটে চলছে আমাদের এই শালিমার ট্রেনটি।
ऑडियो वाला मेरा फोटो
সাঁতরাগাছি জংশন পৌঁছানোর কথা 8:15, সকাল 8:15, কিন্তু এখনও পর্যন্ত সাঁতরাগাছি জংশন আমরা পৌঁছাতে পারিনি।
और तो वो भी
2.5 ঘন্টা train লেট চলছে। এটাকে তোমরা এক্সপ্রেস বলবে না মেমো স্পেশাল বলবে, এটা তোমাদের উপর ডিপেন্ড করছে। তবে ট্রেনটা প্রচণ্ড লেট করছে, এখনও আমরা সাঁতরাগাছি পৌঁছাতে পারিনি। শালিমার কখন পৌঁছাবো সেটাই হচ্ছে চিন্তার বিষয়। চলো, এখন ঘড়ির সময় সকাল 10টা 44 মিনিট, 2 ঘন্টা 29 মিনিট ট্রেনটি লেট রয়েছে। আমরা এসে পৌঁছালাম আন্দুল স্টেশন। এখন এখানেই ট্রেনটি কিন্তু অপেক্ষা করছে লাইনের কাজ ঠিক হওয়ার জন্য। কিন্তু আমরা এখনো পর্যন্ত সাঁতরাগাছি জংশন পৌঁছাতে পারিনি। এখন ঘড়ির সময় বলছে 11টা 54 মিনিট। train থেকে নেমে পড়ছে, কারণ সকলেরই একটা তাড়াহুড়োর ব্যাপার রয়েছে, বাড়ি পৌঁছানোর ব্যাপার রয়েছে। সবাই কিন্তু train থেকে নেমে কেউ কেউ অপেক্ষা করছে সিগন্যালের জন্য বা train ছাড়ার জন্য, আবার কেউ কেউ যাদের সমস্যা আছে তারা তাড়াতাড়ি বাড়ি ফেরার জন্য ব্যবস্থা করছে। তো দেখা যাক কি হয়। হ্যাপি জার্নি তো নয়, স্বাভাবিক, এটা হ্যাপি জার্নি নয়। পরিস্থিতিটা একবার তোমরা ভেবে দেখো। আমার আন্দুল স্টেশনে আমি দাঁড়িয়ে রয়েছি, প্রায় 1 ঘন্টা 50 মিনিট এখন সময় হয়ে গেল, এখনও পর্যন্ত এই স্টেশন থেকে কোনো রকম ট্রেনটা ছেড়ে যাওয়ার নামগন্ধ করছে না। লাইনে ডিস্টার্ব না সিগন্যাল পাচ্ছে না, না কি অসুবিধা, কোনো কিছুই বোঝা যাচ্ছে না। 1 ঘন্টা 50 মিনিট ধরে এই একটা বেকার স্টেশনে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, আন্দুল স্টেশন। আর এটা হচ্ছে পুরীর সাপ্তাহিক সামার স্পেশাল ট্রেন শালিমার, যার বিশেষ ভাড়া সুপারফাস্ট ট্রেন বলে ঘোষণা করা হয়, কিন্তু মানুষে এতটা বিরক্ত হয়ে গেছে যে এখন অন্য ট্রেন ধরে বাড়ি ফেরার জন্য রওনা দিচ্ছে। দেখো লাগেজপত্র নিয়ে কিন্তু নিচে নেমে পড়েছে, দেখতেই পাচ্ছ, যার যার প্রয়োজন রয়েছে। তো দেখা যাক কতক্ষণে ট্রেনটা ছাড়ে এবং কতক্ষণে আমাদের বাড়ি আমরা পৌঁছাতে পারি, অর্থাৎ হাওড়া স্টেশনে আমরা পৌঁছাতে পারি। শালিমার থেকে আমাদের আবারও ট্রেন ধরে নিতে হবে হাওড়ার জন্য। যাই হোক, পাক্কা 2 ঘন্টা আন্দুল স্টেশনে আমি বসে রয়েছি ট্রেনের ভেতরে। লাইনে কাজ হচ্ছে, সিগন্যাল কখন পাবে তারপর ট্রেন যাবে শালিমার পর্যন্ত। আদৌ শালিমার পর্যন্ত ট্রেনটা যাবে কিনা সেটার কোনো গ্যারান্টি নেই। সাঁতরাগাছি স্টেশনে গিয়ে হয়তো ট্রেনটা নাও যেতে পারে। তো দেখতে পাচ্ছ যেমনটা তোমাদেরকে বললাম, কারণ হাওড়া পর্যন্ত পৌঁছানোর তো একটা বিশেষ ব্যাপার রয়েছে। এখন এই আন্দুল স্টেশনে বাইরে বেরিয়ে কোনো একটা ব্যবস্থা করে নিতে হবে হাওড়া পৌঁছানোর জন্য। অনেক প্যাসেঞ্জার কিন্তু ইতিমধ্যে নেমে পড়েছে ট্রেন থেকে নিজস্ব গন্তব্যে পৌঁছানোর জন্য। ট্রেন ছেড়ে দিলাম এই আন্দুল স্টেশনেই, কারণ উপায় নেই, হাওড়াতে পৌঁছাতে হবে যে কোনো কারণেই। অনেক প্যাসেঞ্জার ইতিমধ্যে কিন্তু নেমে গেছে যার যার গন্তব্যে যাওয়ার জন্য। এখান থেকে কখন ট্রেন ছাড়বে তার কোনো গ্যারান্টি নেই, কারণ লাইনে কাজ চলছে আর কেউ ঠিক মতন কিছু বলছে না যে কখন ট্রেনটা ছাড়বে। আন্দুল স্টেশনে কিন্তু আমরা ট্রেনটা ছেড়ে এখন বাইরে বেরিয়ে যে কোনো কারণে কোনো উপায়ে আমাদের হাওড়া পৌঁছাতে হবে। দেখা যাক, গাড়ি রিজার্ভ করে নিতে হবে। এরকম একটা খারাপ পরিস্থিতিতে পড়তে হবে ভাবতে পারিনি। আন্দুল স্টেশনে বাইরে বেরিয়ে আমরা ক্যাব বুক করে নিয়েছিলাম। হাওড়া স্টেশন পৌঁছানোর জন্য 900 টাকা আমাদের ভাড়া লাগবে। এই যাত্রা আমার সারা জীবন মনে থাকবে। আজকে তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন আর একটা ডেস্টিনেশনে, নতুন আর একটা গল্পে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো।